সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের মৌলিক উৎপাদকের গাছ শিখন অভিজ্ঞতার ৫৯ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এর আগে আমি ৫৮ পৃষ্ঠার সমাধান দুটি অংশে দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ৫৮ পৃষ্ঠার সমাধানের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। চলো তাহলে শুরু করি। প্রথমেই আমরা জানবো যে ৫৯ পৃষ্ঠার এই যে ৮ নং প্রশ্নটা আমরা প্রশ্ন পড়ি, কি বলা হচ্ছে দেখো, দুটি সংখ্যার গসাগু হলো ৬, একটি সংখ্যা ৪২ হলে অন্য সংখ্যাটি কত হতে পারে? তার মানে আমাদের দুটি সংখ্যার একটি দেওয়া আছে এবং ওই দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে ৬। এখন এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমেই যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে গসাগু বিষয়টা কি, এটা বুঝতে হবে। আমরা গসাগু সমান জানি যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এবং গসাগু মানে হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা সবচাইতে বড় সেটাই হবে যে গসাগু। অর্থাৎ এখানে একটি সংখ্যা যে ৪২ বলেছে এবং অপর সংখ্যা আমরা কত জানি না আর কি, এই দুটি সংখ্যার যে আমরা গসাগু পাবো, হ্যাঁ গসাগু বলতে এই দুটি সংখ্যার যে সাধারণ গুণনীয়ক পাবো, সাধারণ গুণনীয়কের মধ্যে সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে ৬। তাহলে এই ৬টা দ্বারা কি বোঝাবে? এই ৬টা দ্বারা বোঝাচ্ছে যে এই যে ৪২, ৪২টা অবশ্যই ৬ দ্বারা নিঃশেষে বিভাজ্য এবং আরেকটা সংখ্যা যত পাবো আর কি সেটাও অবশ্যই ৬ দ্বারা নিঃশেষে বিভাজ্য। তার মানে এখন আমরা সমাধান কিভাবে করব দেখো, আমাদেরকে দেখো এই ৫৯ পৃষ্ঠার প্রশ্ন দুটাই কিন্তু প্রশ্ন যেগুলো আছে এই সবগুলো কিন্তু বেশি বেশি চিন্তা করে করতে হবে। এই ৫৯ পৃষ্ঠাটা কিন্তু চিন্তার খেলা বলা যায়, ঠিক আছে। এখন ৮ নম্বরটা প্রশ্ন সমাধান করছি আমরা। দেখো প্রথমত লিখবো যে দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে দুটি সংখ্যার, হ্যাঁ গসাগু কত দেওয়া আছে? গসাগু দেওয়া আছে ৬। আবার একটি সংখ্যাও দেওয়া আছে, একটি সংখ্যা, ওই দুটি সংখ্যার একটি সংখ্যা কত দেওয়া আছে? হচ্ছে ৪২। এখন অপর সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। তাহলে অপর সংখ্যা আমরা কিভাবে কল্পনা করব, সমান কত, ঠিক আছে, অপর সংখ্যা সমান কত আমরা বের করব। এখন দেখো অপর সংখ্যা কিভাবে বের করব, যেহেতু ৪২ এবং অপর সংখ্যাটির গসাগু ৬ এবং ৬ যদি গসাগু হয় তার মানে নিশ্চয় সংখ্যা দুইটি ৬ দ্বারা নিঃশেষে বিভাজ্য, তার মানে অপর সংখ্যাটি অবশ্যই ৬ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে অপর সংখ্যাটি ৬-এর গুণিতকের মধ্যে পাবো আমরা, মানে ৬ দ্বারা বিভাজ্য নিঃশেষে বিভাজ্য সংখ্যার মধ্যেই অপর সংখ্যাটি আছে। তাহলে ৬ দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো? ৬-এর গুণিতক, ৬-এর গুণিতক হবে যে ৬ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা। তাহলে ৬-এর গুণিতকগুলো এখন আমরা লিখব। তাহলে দেখো এখন, হ্যাঁ দেখো ৬-এর, আচ্ছা কথাগুলো একটু লিখি আমরা, কথা কি লিখতে পারি? লিখব যে ৬-এর গুণিতকের মধ্যে, ৬-এর গুণিতকের মধ্যে অপর সংখ্যাটি আছে বা পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে। কেন 6-এর গুণিতকের মধ্যে? কারণ যেহেতু দুটি সংখ্যার গসাগু 6, তার মানে সংখ্যা দুটি অবশ্যই 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা কোনগুলো? 6-এর গুণিতকগুলো। তাহলে 6-এর গুণিতক কি কি? 6, 6 দুগুণে 12, এই যে 12, তারপর হচ্ছে 3 6 18, এই যে 18টা, 24, 30, 36, এভাবে এভাবে যাবে, ঠিক আছে। যেমন 42, 42টাও কিন্তু 6-এর গুণিতক, কিন্তু আমরা 42কে অপর সংখ্যা বলতে পারবো না, কারণ অপর সংখ্যাটাকেও যদি আমরা 42 বলি তাহলে কিন্তু গসাগু আর 6 পাবো না আমরা। আবার 42-এর গুণিতকও কিন্তু আমরা বলতে পারবো না অপর সংখ্যাকে। কেন? কারণ 42 বা 42-এর গুণিতক যদি আমরা নেই তাহলে গসাগু কিন্তু 6 থাকবে না। তার মানে আমরা অপর সংখ্যাটা এমনভাবে হিসেব করব যে 6-এর গুণিতক বের করবো আমরা, ঠিক আছে, কিন্তু সেখান থেকে 42 বা 42-এর গুণিতকগুলোকে আমরা হিসেব করব না, ঠিক আছে। এখন আমরা কিভাবে দেখো, সুতরাং 6 এর গুণিতক, দেখো 6 এর গুণিতক সমান কত কত দেখো 6, এগুলা কিন্তু একেবারে ইজি গুণিতক বের করা, 6, তারপর 6 দুগুণে 12, তারপর 3 6 18, হ্যাঁ 4 6 24, 5 6 30, হ্যাঁ তারপর হচ্ছে 6 6 36, তারপর 6 7 42। এই দেখো 42টা আমরা লিখলাম ঠিক আছে, কিন্তু 42কে আমরা নিব না। কেন নিব না? কারণ 42 যদি আমরা নেই তাহলে 42 এবং 42-এর কি করি আমরা যদি এটার গসাগু বের করি তাহলে কিন্তু এটা 6-এর চাইতে বেশি চলে আসবে, 6 এই শর্তটা কিন্তু আর মানবে না, এই জন্য আমরা 42কে নিব না। এবং 42-এর আমরা গুণনীয়ক কি বলছি গুণিতক, 42-এর গুণিতকও কিন্তু আমরা আর নিব না। তাহলে 42টা আমরা লিখছি ঠিক আছে, তারপরে দেখো 6 7 42, 6 8 48, 48 নেব, এভাবে এভাবে যাবে আর কি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি নেব? এখান থেকে কিন্তু আমরা যদি অপর সংখ্যাকে 6 ধরি তাহলে গসাগু এই যে 42 এবং 6-এর গসাগু 6 পাচ্ছি, 42 এবং 12 এর গসাগু 6 পাচ্ছি, 42 এবং 18 এর গসাগু 6 পাচ্ছি, 42 এবং 24-এর গসাগু আমরা 6 পাচ্ছি। তার মানে এখান থেকে আমরা এই যে 42 এবং 42-এর গুণিতক বাদ দিলে অপর সবগুলা সংখ্যার কিন্তু অপর সংখ্যা হিসেবে নিলে আমরা গসাগু 6 পাচ্ছি। যেমন দেখো আমি তোমাদেরকে দেখাই 42 এবং 6, এটা রাফ দেখাচ্ছি, এটার জন্য আমরা গসাগু নেই। গসাগু কিভাবে করে? আমরা দুইটা সংখ্যাকে ভাগ যাই এরকম একটা সংখ্যা নেব, মনে করো যে কত দিয়ে যাচ্ছে, মনে করো সরাসরি 3 দিয়ে যাচ্ছে, মনে করো 3 দিয়ে, ঠিক আছে। 3 দিয়ে দিলে এখন 3 একে এই যে এটা 42কে আমরা ভাগ করলে 3 14 42, বা 3 একে 3, এদিকে আছে কত 1, এই যে 1 আর 2 12, তাহলে 3 4 12, তার মানে 3 14 42, আবার 3 দ্বিগুণে 6, এই দুইটাকে আবার কত দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাচ্ছে।
দুইটাকে 2 দিয়ে যাচ্ছে, 7 দ্বিগুণে 14, আবার 2কে 2 দিয়ে ভাগ দিলে 2 একে 2। এই নিচেরগুলাকে আমরা নেব না, জাস্ট এই যে যতগুলা যেগুলাকে দিয়ে আমরা ভাগ দিয়েছি সেগুলাকেই নেব। তাহলে 3 দ্বিগুণে কত? 6। এই 3 দ্বিগুণে 6, এটাই হবে যে আমাদের 3 গুণ 2, এটাই হবে যে আমাদের গসাগু। তাহলে 6 হচ্ছে গসাগু। দেখো 42 এবং 6-এর গসাগু 6 পাচ্ছি, তার মানে আমরা অপর সংখ্যাকে 6 ধরলে অবশ্যই সঠিক পাবো। আবার আমরা যদি 42 এবং 12 ধরি, তাহলে 42 এবং 12 দেখাই আবার। দেখো 42 এবং 12, এটার গসাগু বের করি আমরা, কত দিয়ে দিই আমরা সরাসরি 3 দিয়েও দেওয়া যায়, 3 দিয়ে, আচ্ছা 3 দিয়ে দেখাই। দেখো 3 14 42, তারপর 3 4 12, এটাকে আবার 2 দিয়ে যাচ্ছে। দেখো 7 দ্বিগুণে 14, 2 দ্বিগুণে 4, এই 7 এবং 2কে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, ঠিক আছে? 1কে দিয়ে দিলে হবে না কিন্তু, কারণ 1কে দিয়ে আমরা যতই দিই না কেন ফলাফল সেম থাকবে। তাহলে আমরা নিচের এগুলাকে নিব না, আমরা এই যে যেগুলা দিয়ে ভাগ দিয়েছি এগুলা নিব। তাহলে 3 দ্বিগুণে দেখো 3 গুণ 2, আচ্ছা এখানে আমি 2 লিখি নাই 6 লিখেছিলাম, my mistake. দেখো এখানে এর আগেও 2 হবে, 3 দ্বিগুণে 6 হবে, ঠিক আছে? দেখো 3 দ্বিগুণে, এই যে আবার দেখো 3 দ্বিগুণে কত? 6। তারপরে দেখো 18 যদি নেই আমরা এখানে একইভাবে আমরা যদি 18 নেই, ঠিক আছে 18 নিলাম, সরাসরি আমরা কিন্তু 6 দিয়েও দিতে পারি, আমরা চাইলে 3 দিয়েও দিতে পারি অথবা সরাসরি 6 দিয়েও দিয়ে দেখাতে পারি। যে দেখো 3 14 42, 3 6 18, এটা আবার কত দিয়ে যাচ্ছে? 2 দিয়ে যাচ্ছে, 7 দ্বিগুণে 14, 3 দ্বিগুণে 6, 7 এবং 3 দিয়ে আর যাচ্ছে না, আমরা এই জাস্ট 3 এবং 2 নেব। 3 এবং 2 গুণ করলে 3 দ্বিগুণে 6। আমরা দেখো এখানে 6 এবং 42 হিসেব করলে মানে অপর সংখ্যাকে 6 ধরলেও গসাগু পাচ্ছি 6, অপর সংখ্যাকে 12 ধরলেও গসাগু পাচ্ছি 6, অপর সংখ্যাকে 18 ধরলে গসাগু পাবো 6। এভাবে আমরা এই 42কে বাদ দিয়ে 42কে ধরলে কিন্তু হবে না। যেমন 42-এটা আমি দেখাই, দেখো 42 42, মনে করো প্রথমত 3 দিয়ে দিলাম, তাহলে দেখো 3 14 42, আবার 3 14 42, এই দুটোকে আবার কত দিয়ে যায়? 14 দিয়ে যায় কিন্তু, ঠিক আছে? 14 একে 14, 14 একে 14। তাহলে দেখো 3 গসাগু আমরা পাবো কত? এই 3 এবং 14 এর গুণফল, 3 এবং 14 এর গুণফল কত? 42। তার মানে আমরা 42 এবং 42-এর গসাগু পাচ্ছি আমরা 42। তাহলে 42 যদি গসাগু হয় তাহলে কি এই দুটি সংখ্যার গসাগু 6? শর্তটা মানছে না? মানছে না। এই জন্য আমরা 42 এবং 42-এর গুণিতককে এই অপর সংখ্যা হিসেবে হিসেব করতে পারবো না। এছাড়া 6-এর গুণিতক অন্যান্য যেগুলো আছে সবগুলাকে আমরা হিসেব করতে পারবো। যেমন আমি আরেকটা দেখিয়ে শেষ করব, যেমন 42 এবং 48 দেখাবো। 48কে যদি আমরা অপর সংখ্যা নেই, দেখো খুব খেয়াল করো, আমরা 42কে নিলাম একটা, 48কে নিলাম, মনে করো আমি কত দিয়ে দিচ্ছি এটা 3 দিয়ে দিই মনে করো, ঠিক আছে? 3 দিয়ে দিলে 3 14 42, এবার 48কে 3 দিয়ে ভাগ করলে কত? 3 একে 3, তারপরে 1 আছে 18, 3 6 18, 3 16 48। এবার দেখো 14 এবং 16কে কত দিয়ে ভাগ যায়? 14 এবং 16কে অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে। দেখো 7 দ্বিগুণে 14, 8 দ্বিগুণে 16, 7 এবং 8কে কিন্তু আর ভাগ যাচ্ছে না, যেহেতু 7 মৌলিক সংখ্যা, এটা রেখে দিলাম। আমরা জাস্ট 3 এবং 2 পেলাম, তাহলে 3 এবং 2 কত? 3 দ্বিগুণে 6 পাচ্ছি গসাগু। তার মানে 6-এর গুণিতকের মধ্য থেকে আমরা অপর সংখ্যা হিসেবে 6, 12, 18, 24, 30, 36, 48 এভাবে আমরা যে কোনো একটা নিতে পারি, যেটাই নিই না কেন সঠিক হবে। শুধুমাত্র ওই যে একটি সংখ্যা 42 আছে, ওই 42 এবং 42-এর গুণিতকগুলো আমরা হিসেব করতে পারবো না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, আমি একটা অঙ্ক এতক্ষণ আলোচনা করছি শুধুমাত্র তোমাদেরকে বিষয়টা বোঝানোর জন্য। তাহলে আমরা অপর, সুতরাং দেখো, সুতরাং অপর সংখ্যা হিসেবে, অপর, ঠিক আছে, সংখ্যা কত হতে পারে? 6 অথবা 6 অথবা 6, আচ্ছা অথবা না লিখে আমরা এটা কি কমা দিয়ে দিয়ে লিখি, 6, 12, 18, 24, 30, 36, 42কে নেব না, কারণ 42 হচ্ছে একটি সংখ্যা হিসেবে আছে, 42কে নিলে গসাগু পরিবর্তন হয়ে যাবে, তাই 42 নেব না, 48, এইভাবে এইভাবে হতে পারে। ঠিক আছে, হতে পারে, হতে পারে। ঠিক আছে, এখানে ডট ডট দিয়ে তোমরা চাইলে ইত্যাদি দিতে পারো, ইত্যাদি হতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটাই হচ্ছে 8 নং প্রশ্নের সহজ সমাধান। এবার আমি পরবর্তী প্রশ্নে যাব। এবার 9 নং প্রশ্নটা দেখো। 9 নং প্রশ্নের মধ্যে দুইটা অঙ্ক আছে এবং এগুলা কিন্তু সবচাইতে বেশি চিন্তা করে করতে হবে। ঠিক আছে, এগুলা কিন্তু চিন্তা না করলে কিন্তু এই অঙ্কগুলো সমাধান আমরা অনেক জটিল হয়ে যাবে। দেখো প্রথমত প্রশ্ন পড়ছি, দুটা বালতি আছে বলেছে, একটা 3 লিটারের বালতি আর একটা 5 লিটারের বালতি আছে। এই 3 লিটার এবং 5 লিটারের বালতির পানি দিয়ে আমরা 4 লিটার পানি পরিমাপ করব এবং আমাদেরকে শর্ত দিয়েছে, শর্ত হচ্ছে বালতির গায়ে কোনো পরিমাণ দাগ কাটা নেই, মানে 1 লিটার 2 লিটার এরকম কোনো নির্দেশক দাগ কাটা নেই এবং কোনো পরিমাপ স্কেল বা পরিমাপ যন্ত্র বা দাঁড়িপাল্লা এরকম কোনো পরিমাপ করার কিছুই নেই। শুধুমাত্র দুইটা বালতি আছে, একটা 3 লিটারের আর একটা 5 লিটারের। তাহলে 3 লিটারের বালতি এবং 5 লিটারের বালতি দিয়ে আমরা কিভাবে 4 লিটার পানি পরিমাপ করতে পারবো এবং আমাদের অ্যাভেলেবল পানি দেওয়া আছে, পানি আমরা যত খুশি নিতে পারবো এবং বালতি আছে শুধুমাত্র দুইটা, তৃতীয় আর কোনো পাত্র নেই কিন্তু। তাহলে মাত্র দুইটা বালতি দিয়ে আমরা কিভাবে 4 লিটার পানি পরিমাপ করতে পারি? আমরা দুইটা পদ্ধতি দেখাবো। আমি দুইটা পদ্ধতিতে আমরা এই যে 4 লিটার পানি পরিমাপ করতে পারি। পদ্ধতি দুইটা বোঝানোর জন্য আমি এখানে মনে করো তোমাদেরকে দুইটা বালতি এঁকে দেখাচ্ছি। মনে করো যে একটা হচ্ছে 3 লিটারের বালতি আর একটা মনে করো 5 লিটারের বালতি। ঠিক আছে, এটা মনে করো আরেকটু বড় করে দেই, ঠিক আছে? একটা এটা হচ্ছে 3 লিটার, একটা হচ্ছে 5 লিটার। খুব খেয়াল করো আমরা কিভাবে করব। প্রথমত আমরা দেখো পানি কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে, পানি অ্যাভেলেবল আছে। তাহলে আমরা প্রথমত দুইটা বালতি খালি করে নিব। খালি করে নেওয়ার পর এবার কি করব, প্রথম পদ্ধতি দেখাচ্ছি। 3 লিটারের এটা আমরা পূর্ণ করলাম, 3 লিটার কি করলাম, পূর্ণ করলাম। 3 লিটার পূর্ণ করার পর 5 লিটার কিন্তু এখনও খালি আছে। এই 3 লিটারের পানিগুলো সম্পূর্ণ 5 লিটারের মধ্যে ঢেলে দিব। তাহলে এখানে যদি আমরা 5 লিটারের মধ্যে 3 লিটার পানি যদি দিয়ে দেই, পূর্ণ করে দেই, তাহলে এখানে পূর্ণ হয়ে গেল কতটুকু, পূর্ণ হয়ে গেল 3 লিটার। 3 লিটার পূর্ণ হয়ে গেল এবং এটা খালি হয়ে গেল, এটা সম্পূর্ণ খালি হয়ে গেল। তাহলে এখন এই 5 লিটারের বালতিতে জায়গা আছে আর কতটুকু, 2 লিটারের জায়গা কিন্তু এখনও বাকি আছে। আবার এটা যেহেতু সম্পূর্ণ খালি করে নিলাম, এটা মনে করো আমরা আবার সম্পূর্ণ কি করে নিলাম, পূর্ণ করে নিলাম। আমাদের তো পানি অ্যাভেলেবল আছে, তাহলে আমরা 3 লিটারে আবার পূর্ণ করে নিলাম। এবার 3 লিটার থেকে যদি আমরা 5 লিটারের বালতিতে যদি আবার পানি ঢালি, কতটুকু ঢালা যাবে, 2 লিটার ঢালা যাবে। মনে করো আমরা 2 লিটার এখানে দিয়ে দিলাম, তাহলে 3 লিটার থেকে যেহেতু 2 লিটার দিয়ে দিলাম, তাহলে এখানে আর অবশিষ্ট থাকবে কত, অবশিষ্ট থাকবে শুধুমাত্র 1 লিটার। শুধুমাত্র কত লিটার, 1 লিটার অবশিষ্ট থাকবে, তাই না? তাহলে এখানে 1 লিটার আমরা অবশিষ্ট পাচ্ছি, এখানে 5 লিটার হয়ে গেল। এবার এই 1 লিটারকে আমরা সংরক্ষণ করব, এই 5 লিটারের পানি সবগুলা ফেলে দিব, ঠিক আছে? সবগুলো আমরা এখন কি করলাম, খালি করে নিলাম, সম্পূর্ণ বালতি খালি করে নিলাম। খালি করার পর এবার আমরা কি করব, দেখো এই 1 লিটার দিয়ে এই 1 লিটারের পানিগুলো আমরা এই বালতিতে ঢালবো। তাহলে 1 লিটার হলো এখন 1 লিটার, এবং এটা খালি হয়ে গেল, ঠিক আছে? এটা খালি হয়ে গেল। এবার আমরা এই সম্পূর্ণ বালতিটা এখন পূর্ণ করব, পূর্ণ পানি দিয়ে পূর্ণ করব। পূর্ণ করার পর এবারে 3 লিটারের বালতি সম্পূর্ণ এখানে ঢেলে দিব। মনে করি এখানে আমরা পূর্ণ করলাম 3 লিটার, তাহলে 3 একে কত লিটার হয়ে গেল, এখন পেয়ে গেলাম আমরা 4 লিটার। তাহলে এটা একটা পদ্ধতি ছিল। তাহলে এই পদ্ধতি অনুসরণ করে আমরা 4 লিটার পেয়ে গেলাম। তোমরা যদি এইটা যদি আমি কি তাড়াতাড়ি বলার কারণে তোমরা যদি মিস করো, তোমরা আবার ব্যাক ভিডিওটা টেনে একটু পেছনে যাও, আবার দেখো, ঠিক আছে? তোমরা ধাপগুলো আমি কিভাবে কিভাবে বলেছি দেখো, দেখলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? আমি সংক্ষেপে যদি আরেকবার বলি, দেখো দুইটা বালতি খালি আছে, আমরা এই বালতি 5 লিটার বালতিটা সম্পূর্ণ খালি রেখে 3 লিটার বালতিটা পূর্ণ করব। পূর্ণ করে 3 লিটার এই যে 3 লিটার বালতির পানি দিয়ে সম্পূর্ণ 5 লিটারে ঢালবো। তাহলে 3 লিটার পূর্ণ হলো, 2 লিটার বাকি থাকবে, ঠিক আছে? তারপর 3 লিটারটা আবার কি করলাম, আবার 3 লিটারটা পূর্ণ করলাম। পূর্ণ করার পর এখানে 2 লিটার যদি দিয়ে দেই, এখানে 1 লিটার পাওয়া যাবে। এই 1 লিটারটা আমরা এই যে 5 লিটারটা সম্পূর্ণ খালি করে এই 1 লিটার পানি আমরা 5 লিটারে দিব, তাহলে এখানে 1 লিটার পাবো আমরা। তারপর 3 লিটারটা আবার পূর্ণ করে সম্পূর্ণ 3 লিটার দিব, তাহলে 3 1 4 লিটার। এটা হচ্ছে একটা পদ্ধতি, ঠিক আছে? এবার আরেকটা পদ্ধতি দেখো, আরেকটা পদ্ধতি, যেহেতু আমাদের অন্য কোনো পাত্র নেই পরিমাপ করার, তাই আমরা এই দুইটা বালতি দিয়ে আমাদের যত খুশি যেভাবে যত কাজ আমরা এই দুইটা বালতি দিয়েই করব এবং পানি আমাদের অ্যাভেলেবল আছে, তাই না? এবার আরেকটা পদ্ধতি কিভাবে দেখো, আমরা প্রথমত এবার 3 লিটার বালতিটাকে খালি রাখবো, 5 লিটার বালতিটাকে সম্পূর্ণ কি করে নিলাম, 5 লিটার বালতিটাকে সম্পূর্ণ পূর্ণ করলাম। পূর্ণ করার পর এই 5 লিটার থেকে 3 লিটার বালতিটা পূর্ণ করব। পূর্ণ করলে এখান থেকে খালি হয়ে যাবে কতটুকু, 3 লিটার খালি হয়ে যাবে। তাহলে 5 থেকে 3 চলে গেলে কত, 2। তার মানে এখানে আমাদের 2 লিটার পানি আছে, এখন 2 লিটার পানি আছে। এবার কি করলাম দেখো, এবার আমরা এই যে 3 লিটারের বালতি এটা আমরা এখন কি করলাম, আবার সম্পূর্ণ খালি করে নিলাম। সম্পূর্ণ কি করে নিলাম, খালি করে নিলাম। খালি করার পর এই 2 লিটার পানি আবার আমরা 5 লিটারের বালতি থেকে 3 লিটারের এখানে আমরা ঢেলে দিব। তাহলে কত হবে, এটা এখন 2 লিটার পানি দ্বারা পূর্ণ হয়ে যাবে। এখন এখানে 1 লিটারের কিন্তু জায়গা অবশিষ্ট রয়ে যাবে, 1 লিটারের জায়গা অবশিষ্ট রয়ে যাবে। এখন এই সম্পূর্ণ বালতিটা এখন আমরা কি করব, আবার পানি দিয়ে পূর্ণ করে নেব। এখন সম্পূর্ণ বালতি পানি দিয়ে পূর্ণ করলাম, তার মানে এখানে কত লিটার আছে, 5 লিটার আছে। তাহলে এই 5 লিটার থেকে যদি আমরা এই বালতিতে যদি পানি দিয়ে দেই, কতটুকু দিতে পারবো, 1 লিটার পানি দিতে পারবো। তাহলে 3 লিটার থেকে আমরা যদি 1 লিটার পানি এখানে দিয়ে দেই, এখান থেকে যদি 1 লিটার চলে যায় তাহলে আর বাকি থাকবে কত, 4 লিটার পানি এখানে বাকি থাকবে। ঠিক আছে, সম্পূর্ণ এতটুকু হলেই তো 5 লিটার হবে, কিন্তু এতটুকু কত লিটার, 4 লিটার। তাহলে আমরা এই দুইটা পদ্ধতিতে আমরা 4 লিটারের পেলাম। এই পদ্ধতিটা আমি আরেকবার বলি কিভাবে দেখো, আমরা প্রথমত দুইটা বালতি খালি করলাম, খালি করার পর এই 5 লিটার এটা পূর্ণ করলাম। 5 লিটার পূর্ণ করে 5 লিটার থেকে 3 লিটার যদি এখানে দিয়ে দেই, এখানে আর 2 লিটার অবশিষ্ট থাকে। 3 লিটারটা আবার সম্পূর্ণ খালি করে এই এখানকার 2 লিটার এখানে দিলে 2 লিটার এখানে অবশিষ্ট জমা হলো, আর এটা কিন্তু এবার সম্পূর্ণ খালি হয়ে গেল। এখন আমরা কি করব, এটাকে আবার সম্পূর্ণ পূর্ণ করে দেব। 5 লিটার পূর্ণ করলাম, আর এখানে 1 লিটারের জায়গা মতো অবশিষ্ট ছিল, 1 লিটার জায়গা খালি ছিল, ফাঁকা ছিল। এখন আমরা কি করলাম, এই 5 লিটার বালতি পূর্ণ করার পর 5 লিটার থেকে যখন আমরা এখানে 1 লিটার দিয়ে দিব, এখানে 4 লিটার আমরা পেয়ে যাব। তাহলে এইভাবেই আমরা দুইটা পদ্ধতিতে এই 3 লিটার এবং 5 লিটার বালতি দিয়ে 4 লিটারের পানি আমরা পরিমাপ করতে পারি। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারো। তোমরা না বুঝলে ভিডিওগুলো আবার পেছনে টেনে আবার দেখো, ঠিক আছে? না টেনে দেখবে কিন্তু, মানে আবার পেছন থেকে দেখে আসবে, মানে শুরু থেকে দেখে আসবে আর কি, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এবার আমরা খ নাম্বার এটা দেখব। খ নাম্বারে কি বলেছে দেখো, খ নাম্বারে বলেছে 4 ও 6 লিটার পানির বালতি দিয়ে নিচের কোন কোন পরিমাণ পানি পরিমাপ করা যায়। নিচের বলতে এখানে একটা চার্ট দেওয়া আছে, চার্টটা আমি এখানে আঁকি, যদি আমি এভাবে আঁকি, এরকম একটা চার্ট দেওয়া আছে। চার্টের একেবারে উপরে আছে যে লিটার, পানির লিটার আর কি। এখানে মনে করো 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে, 9 10 9। আচ্ছা আমি একটু ছোট করে আবার লিখি, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে, এরকম আছে। এখন এগুলা ঘর করা আছে, এভাবে ঘর করা আছে 3 4 5 6, ঠিক আছে, এখানে আরেকটা ঘর আছে। তারপর দেখো 7 8 9 10, ঠিক আছে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঘরটা তোমাদের বইতে আছে। দেখো এখানে এই ঘরে হচ্ছে কি, এই যে 4 এবং 6, 4 ও 6 লিটার বালতির পানি দ্বারা পূর্ণ করা যায় কিনা, গেলে এখানে টিকমার্ক দিব আমরা, সঠিক চিহ্ন দিব। আর এখানে হচ্ছে ধাপগুলো লিখতে বলেছে, ধাপগুলো উল্লেখ করতে বলেছে এই ঘরে। তাহলে এখন এখানে হচ্ছে লিটার পানি কয় লিটার আছে, তাহলে 4 এবং 6 লিটার বালতি দিয়ে আমরা কি 1 লিটার পূর্ণ করতে পারি? না, 1 লিটার আমরা পূর্ণ করতে পারবো না। কেন? কারণ আমাদের এখানে 4 ও 6 লিটার পানির বালতি আছে দুইটা মাত্র, ঠিক আছে। তাহলে 4 লিটারের একটা বালতি আছে, তারপর আবার 6 লিটারের একটা বালতি আছে। তাহলে এখানে আমরা কিভাবে 1 লিটার বানাবো? 1 লিটার পানি আছে ঠিক আছে, কিন্তু 1 লিটার কতটুকু পানি যদি আমরা কি করে দেই, ফেলে দেই, কতটুকু পানি ফেলে দিলে 1 লিটার হবে এটা তো আমরা আন্দাজে বুঝতে পারবো না, কারণ এখানে কোনো প্রকার কি চিহ্ন থাকবে না, কোনো প্রকার দাগ দেওয়া নেই, কোনো প্রকার আমরা যন্ত্র সাহায্য নিতে পারবো না, পরিমাপক যন্ত্রের সাহায্য নিতে পারবো না। তাই আমরা 1 লিটার আমরা আন্দাজে হিসেব করতে পারবো না। মনে করো আমরা 4 লিটার পানি যদি সম্পূর্ণ এই খালি 6 লিটার বালতির মধ্যে যদি ঢেলে দেই, তাহলে এখানে বাকি থাকবে 2 লিটার, ঠিক আছে। এখন 2 লিটার তো এটা না, তাহলে আমরা 1 লিটার আমরা কি করতে পারছি না, পরিমাপ করতে পারছি না। 2 লিটারটা আমরা পরিমাপ করতে পারছি কিভাবে? এই 6 লিটার বালতি সম্পূর্ণ খালি করে 4 লিটার বালতির সম্পূর্ণ পানি নিয়ে একবার ঢেলে দিলে এখানে 4 লিটার হলো, ঠিক আছে, 4 লিটার হলো। এবার আমরা কি করব, এখানে এই যে দেখো, এই যে এখানে 2 লিটার পানির কি আছে, 2 লিটার পানির জায়গা আছে। তাহলে এটা কিভাবে করব আমরা, মনে কর এটা না, আমরা উল্টাটা বলেছি আমি, মনে করি এটা সম্পূর্ণ খালি, এটা সম্পূর্ণ কি করব, এটা সম্পূর্ণ আমরা ভরাট করব, পানি দিয়ে পূর্ণ করব। করার পর এখানে 6 লিটার আছে, এখন 6 লিটার থেকে 4 লিটার পানি যদি এখানে দিয়ে দেই, তো এটা যেহেতু 4 লিটারের বালতি, 4 লিটার পানি দিয়ে দিলে এখানে 2 লিটার অবশিষ্ট থাকবে, ঠিক আছে, 2 লিটার অবশিষ্ট থাকবে। এইভাবে আমরা 2 লিটার বের করতে পারি, ঠিক আছে। তাহলে ধাপ কি বলবো, ধাপ বলবো যে আমরা এই যে প্রথমত 6 লিটারের বালতি পূর্ণ করে 4 লিটারের খালি বালতিতে, হ্যাঁ, পানির 4 লিটার বালতি পূর্ণ করে, 4 লিটার বালতি পূর্ণ করলে এখানে 2 লিটার অবশিষ্ট থাকবে, এটাই হচ্ছে 2 লিটার, ঠিক আছে। তোমরা ধাপগুলা বুঝলেই হবে, মূলত বুঝলেই হবে। তারপর দেখো 3 লিটার যাবে কিনা, যেহেতু 1 লিটার আমরা পারা যাচ্ছে না, 3 লিটারও পারা যাবে না, কিন্তু ভেজুরগুলো পারা যাচ্ছে না। কেন? কারণ দেখো এখানে 4 এবং 6 আমরা কিভাবে 4 থেকে 6 থেকে 4 বিয়োগ দিলাম 2 পেলাম আমরা, যেমন 6 থেকে 4 লিটার পানি দিয়ে দিলে 2 লিটার পাচ্ছি আমরা, কিন্তু 3 লিটার কিভাবে বানাবো? 3 লিটার তো আমরা বানাতে পারছি না, 1 লিটার বানাতে পারলে আমরা 3 লিটারও পারতাম কিন্তু, তাহলে 3 লিটার পারা যাচ্ছে না, ধাপ লেখার আর দরকার নেই।
4 লিটার, তাহলে একটা বালতি পূর্ণ করলেই তো 4 লিটার পেয়ে যাচ্ছি, তাহলে আমরা 4 লিটার পারা যাচ্ছে। এটা 4 লিটারে তোমাদের বইতেই দেওয়া আছে, কিন্তু বইতে 4 এবং 6 করে করে দেওয়া আছে, ঠিক আছে? যেগুলো সহজ ওরা আমাদেরকে করে দিয়েছে, কঠিনগুলো আমাদেরকে করতে বলছে, তাই না? আচ্ছা দেখো আমরা কিন্তু এখন সবগুলো সহজে বুঝে গেলাম। তাহলে 2 লিটার আমরা পূর্ণ করতে পারছি, 4 পূর্ণ করতে পারছি, 5। এখন 5 লিটারও আমরা পূর্ণ করতে পারছি না। কেন পারছি না? কারণ আমরা এখানে কোনোভাবেই কিন্তু 5 লিটার মানে কতটুকু সেটা আমরা হিসেব করতে পারছি না, এই জন্য 5 লিটার পারছি না। 6 লিটার তো পারা যাচ্ছে, 7 লিটারও পারা যাচ্ছে না। তারপর 8 লিটার, 8 লিটার আমরা পারবো কিভাবে? দেখো 8 লিটার কিভাবে পারবো, দেখো এখানে দুটা বালতি আছে, 4 এবং 6। তাহলে আমরা যদি 4 লিটারের বালতি দিয়ে আমরা দুইবার 4 লিটার বালতির পানি যদি আমরা দুইবার ইউজ করি, ঠিক আছে, কিভাবে দেখো, প্রথমত মনে করো এই 4 লিটার, এই 6 লিটার বালতিটা সম্পূর্ণ খালি, এটা কি সম্পূর্ণ খালি, সম্পূর্ণ খালি বালতি আমরা এখান থেকে 4 লিটার পানি পূর্ণ করে একবার 6 লিটারের মধ্যে সম্পূর্ণ পানি দিয়ে দিলাম, তাহলে এখানে কত হলো? এখানে 4 লিটার, এখন পর্যন্ত এতটুকুতে 4 লিটার হলো। তাহলে এটা সম্পূর্ণ খালি হয়ে গেল। এখন সম্পূর্ণ কি হয়ে গেল? সম্পূর্ণ খালি হয়ে গেল। তাহলে এখন এটা যদি আমরা আরেকবার 4 লিটার পূর্ণ করি, তাহলে এই 4 লিটার, এই 4 লিটার, তাহলে কত লিটার হলো? 8 লিটার। তাহলে এভাবে আমরা 8 লিটার অবশ্যই পূর্ণ করতে পারবো। 9 লিটার আমরা 9 লিটার পারা যাচ্ছে না, 9 লিটার পারা যাচ্ছে না। 10 লিটার অবশ্যই পারবো। কিভাবে? 6 লিটার আমরা সম্পূর্ণ পূর্ণ করব, 4 লিটার সম্পূর্ণ পূর্ণ করব, তাহলে 6 এবং 4, 6 এবং 4 যোগ করলে কত হয়? 10 লিটার হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আমরা 10 লিটারটা পূর্ণ করতে পারবো, এই জন্য আমরা রাইট চিহ্ন দিলাম। এখানে যে বলেছে একটা, তোমরা হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে অন্য পাত্রে রাখার সুযোগ থাকবে 7, 8, 9, 10। এখন দেখো 7 লিটারের ক্ষেত্রে অন্য পাত্রে রাখার এটা মানে কি? মানে হচ্ছে এই দুইটা বালতি ছাড়াও অন্য একটা পাত্রে আমরা রাখতে পারবো, কিন্তু অন্য পাত্রে রাখার সুযোগ থাকলেও আমরা 7 লিটারটা বানাতে পারছি না। কেন বানাতে পারছি না? কারণ অন্য পাত্রটা কত লিটারের সেটা হিসেব নাই আমাদের। অন্য পাত্রটাও কিন্তু আমাদেরকে এমনি পাত্র দিবে, কিন্তু সেটার পরিমাপ আমাদেরকে বলে নাই। মানে পাত্রটা 1 লিটারের বা পাত্রটা 2 লিটারের এরকম কোনো পরিমাপ দিবে না, জাস্ট পানি রাখার জন্য একটা পাত্র দিবে। তাহলে যেহেতু পরিমাণ দেওয়া নাই, তাহলে অন্য পাত্রে আমরা 4 লিটারের পানি 6 লিটারের পানি রাখলেও সেটা দিয়ে আমরা কিন্তু 7 লিটার 9 লিটার এগুলা বের করতে পারবো না, ঠিক আছে? 8 লিটার তো এমনিতেই আমরা বের করতে পারছি, তাই অন্য পাত্রে রাখার কি দরকার? আমরা একটা অন্য একটা পাত্র, সেটা যত বড় হবে হোক, আমরা এই যে 8 লিটারের পানি বানিয়ে, 8 লিটার পানি বানিয়ে ওই একটা পাত্রে 8 লিটার রাখবো আর কি, পূর্ণ করব। একইভাবে যেমন এই দুটো পূর্ণ করে 10 লিটারের অন্য একটা পাত্র, সেটা মনে করো, সেটাতে মনে করো 20 লিটার বা 30 লিটার পানি ধরবে, ওইখানে আমরা 10 লিটার পানি এখানে পূর্ণ করতে পারবো। তাহলে 8 এবং 10 পারা যাচ্ছে, 7 এবং 9 অন্য পাত্র দিলেও আমরা পারছি না। কেন? কারণ অন্য পাত্রে কতটুকু পানি সেটা আমাদেরকে পরিমাণটা বলে দেয় নাই। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তাহলে এই ছিল 59 পৃষ্ঠার খুব সহজ আলোচনা, আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো।
নিচে কমেন্টস করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে আর তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দাও যাতে সবাই উপকৃত হয়। আমি অনেক কষ্ট করে কিন্তু ফ্রিতেই সবগুলা ভিডিও তোমাদেরকে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক দিবে এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবে। আর সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।